হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যেখানে টার্গেট করছি ফাইনালি আমরা সেখানে চলে আসছি। আমাদের সাভার থেকে তিরিশ টাকা ভাড়া দিলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। তো অনেক সুন্দর একটা জায়গা, যারা সাভারের আশেপাশে আসছেন তারা অবশ্যই এখানে আসবেন। চারপাশে বিলের মুক্ত হাওয়া, খুবই চমৎকার একটা দৃশ্য। আর যারা এখানে আসবেন তারা বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা জায়গা। ছোট ছোট রেস্টুরেন্ট, খুবই চমৎকার চমৎকার খাবার আছে এখানে। সব ধরনের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে মনে করেন শুক্রবারের দিন অনেক মানুষের ভিড় হয়। তো নিচে দেখতেই পারছেন আমার চারপাশে বিল আছে, সেই বিলের মধ্যে নৌকালি আপনি খাওয়া দাওয়া করার পরে ঘুরতে পারবেন। ঘন্টায় তারা চারশো থেকে পাঁচশো টাকা বলে, কিন্তু তাদের কাছে বললে খুব কমও আপনার কাছে রাখতে পারবে। দেখতেই পারছেন মানুষ খাওয়া দাওয়ার পর ওই পুরা বিলটা ঘোরে। আর এই বিলের মধ্যে বিভিন্ন ধরনের শাপলা, বিভিন্ন ধরনের পশু পাখি আছে দেখা যায়। খুবই চমৎকার একটা দৃশ্য। আর কিছুক্ষণ পরে দেখতে পারবেন অনেক মানুষের ভিড় হবে এখানে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে নেমে চারপাশে একটু ঘোরাঘুরি করার পর একটা ছোট একটা রেস্টুরেন্টে বসলাম। সেখানে আমরা ভাবলাম এখানে কিছু আমরা আজকে মুড়ি আর বিভিন্ন ধরনের মাংস জাতীয় খাবার আছে, মাশরুমের চপ পাবেন, বিভিন্ন ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা দেখতেই পাচ্ছেন আমার সবাই বন্ধু বান্ধব মিলে এখানে এসে খাওয়া দাওয়ার জন্য একটা টেবিলে বসলাম। আর আমাদের একটা কয়েকজন গেছে, সে তারা দেখতেছে কি কি খাবার নিয়ে যায়। তারা সেইগুলো নিয়ে আসার পরে আমরা টেবিলের উপরে মাখিয়ে সেগুলো সবাই মজা করে খাওয়া দাওয়া করার পরে কিছু নৌকা নিয়ে ঘোরাফেরা ঘোরাফেরা করবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, তো আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। তো এখানে যারা না আসছেন, সাভারের আশেপাশে যারা আসছেন তারা অবশ্যই চলে আসবেন। ইডেন গার্ডেন আসলেই তার পাশে এই রেস্টুরেন্টটা পাবেন। দেখতে পাচ্ছেন মানুষ খাওয়া দাওয়ার পরে ওই চমৎকার অনেক সুন্দর একটা বিল, সেই বিলের মধ্যে মুক্ত হাওয়ার মধ্যে একটু ঘোরাঘুরি করে তাদের সবারই ভালো লাগে। অনেক মানুষ দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে, নৌকার সিরিয়াল নিয়ে বসে আছে। তো যেহেতু নৌকা অনেক কয়টাই আছে কিন্তু তারপরেও ভিড় হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসছে, মাংস থেকে শুরু করে ছোলা বুট অনেক ধরনের খাবার এখানে আছে। তো আমরা এগুলো আজকে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে এই চারপাশটা একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা নৌকায় একটু ভ্রমণ করবো। ভ্রমণ করার পরে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা দেখি, ভিডিওটা অবশ্যই কাটবেন না।